দর্শক, মাত্র 34,000 টাকায় এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন করে। আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ValoBd-তে। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা দাঁড়িয়ে আছি আমাদের কারখানায় এবং 1200 ডিমের একটি ইনকিউবেটর নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। দর্শক, আমাদের এই মুহূর্তে যে মেশিনটি রয়েছে সেটি সম্পূর্ণ স্টিল বডিতে নির্মিত, অর্থাৎ আমাদের শীট দিয়ে তৈরি করা মেশিন, বোথ সাইড শীট এবং ভেতরে ককশিট থাকাতে এটা কিন্তু তাপমাত্রা এবং আর্দ্রতার বিষয়টি চমৎকারভাবে এটি রক্ষণাবেক্ষণ করে। পাশাপাশি আমাদের প্রচলিত XM18 double circuit কন্ট্রোলারটি আমরা ব্যবহার করেছি, যেটির সাহায্যে আমাদের আসলে বড় মেশিনগুলো আমরা অনায়াসে 5000 ডিমের মেশিন পর্যন্ত করে থাকি। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ভেতরে যে মেশিনটি রয়েছে তাতে 4টি স্তরে কিন্তু 200 করে ডিম বসানোর সুযোগ রয়েছে। অর্থাৎ এই মেশিনটি স্পেশালি হচ্ছে এই ধরনের 4টি হ্যাচার ট্রে নিচে আপনারা দিতে পারবেন। তো সেই ক্ষেত্রে মেশিনটি হচ্ছে মোট 400 হ্যাচার এবং 800 স্যাটারের একটি মেশিন, অর্থাৎ 1200 ডিমের মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনারা 400 করে ডিম একসাথে বসাবেন। 7 দিন পরে আবার 400 ডিম যদি আপনি বসান, সেক্ষেত্রে এই ডিমটির বয়স 18 দিন হয়ে যাওয়ার সাথে সাথে এটিকে কিন্তু নিচে নামিয়ে দিতে হবে। এবং এখানে 400 ডিম যখন আপনার থাকবে, শেষের 3 দিন অবশ্যই দিনে 3 বার করে ন্যূনতম পক্ষে স্প্রে মেশিন দিয়ে ডিমগুলোকে কুয়াশার মতো করে, নিচের ডিমগুলোকে অর্থাৎ হ্যাচারের ডিমগুলোকে কুয়াশার মতো করে ভিজিয়ে দিতে হবে। যদিও আমাদের এখানে আলাদা করে একটি 2 পিন সকেট রয়েছে, যে 2 পিন সকেটের সাহায্যে আমাদের হিউমিডিফায়ারটি অনায়াসে এখানে কিন্তু আর্দ্রতা তৈরি করবে। পাশাপাশি সার্কুলেশনের জন্য বিশাল জায়গা করে দেওয়া আছে। দর্শক, আপনারা জানেন যারা উপকূলবর্তী এলাকায় লোকজন অথবা বিভিন্ন জায়গায় লোডশেডিং এর মাত্রা অনেক বেশি, সেই জায়গাটিতে আপনি চাইলে এই জায়গাটির মধ্যে হারিকেন দুটি বসিয়ে কিন্তু আপনি অনায়াসে এই মেশিনটিকে রাত দিন 24 ঘন্টা চালাতে পারবেন। এই মেশিনটিতে পেছনের দিকে দুটি সার্কুলেশনের জন্য অর্থাৎ ওভার টেম্পারেচারের জন্য ফ্যান ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে ভেতরে ওভার টেম্পারেচার হওয়ার সাথে সাথে কিন্তু এই মেশিনটি তার অতিরিক্ত তাপমাত্রাটিকে বের করে দিবে, ফলে কিন্তু আপনার অনায়াসে হাতের কোনো কাজ নেই। এবং প্রতি 90 মিনিট পর পর টার্নিং হবে, যার কারণে টার্নিং এর জন্য আপনার হাতের কোনো কাজ করতে হবে না। তো দর্শক, এই চমৎকার মেশিনটি অর্থাৎ 1200 ডিমের মেশিনটি, 800 ডিমের স্যাটার, 400 ডিমের হ্যাচারের এই মেশিনটির দাম মাত্র 34,000 টাকা। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে আপনারা আপনাদের অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই ন্যূনতম পক্ষে 2000 টাকা অগ্রিম আপনাদেরকে প্রদান করতে হবে। বাকি টাকা এবং কুরিয়ার চার্জ আপনারা প্রদান করে ঘরে বসে মেশিনটি সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি আমাদের গাজীপুরস্থ এই শোরুমে চলে আসতে পারেন আপনার প্রোডাক্টটি দেখে শুনে বুঝে গ্রহণ করার জন্য। তো দর্শক, এই ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও নিয়মিত আপনাদের সামনে উপস্থাপন করার প্রত্যয় রেখে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।